শিবরাত্রি 2024 সালে কবে পড়ছে? তিথি খুব শীঘ্রই আসছে, জেনে নিন শিবরাত্রির তারিখ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা, অবশ্যই যেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। শাস্ত্রমতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। এই শুভ দিনটিকে নজর রেখে পালিত হয় শিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলে। দেখে নিন শিবরাত্রির তিথি কবে পড়ছে। 2024 সালে শিবরাত্রির তিথি 8 না 9 মার্চের কত তারিখে পড়ছে, এই নিয়ে রয়েছে বিভ্রান্তি। শিব পুজোর সঠিক তারিখ পঞ্জিকা মতে কোন তিথিতে পড়ছে তা দেখে নেওয়া যাক। ফাল্গুনের কোন তিথিতে মহাশিবরাত্রি পড়ছে তা এক নজরে দেখে নিন। শিবরাত্রির তিথি পঞ্জিকা মতে বলা হচ্ছে ফাল্গুনের তিথি অনুসারে 8ই মার্চ শিবরাত্রির তিথি শুরু হচ্ছে, সেই তিথি শেষ হচ্ছে 9ই মার্চ। এই তিথির সময় অনুযায়ী 8ই মার্চ রাত 9টা 57 মিনিট থেকে শুরু হচ্ছে মহাশিবরাত্রির তিথি, শেষ হচ্ছে 9ই মার্চ সন্ধে 6টা 17 মিনিটে। শিবরাত্রি পুজোর সময়, শিবরাত্রিতে সকালের পুজোর সময় হলো 6টা 38 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। নিশীথকালের পুজো মধ্যরাত 12টা 7 মিনিট 8ই মার্চ থেকে 12টা 55 মিনিট 9ই মার্চ পর্যন্ত। রাত্রির প্রথম প্রহরের পুজো শেষ হবে 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহরের পুজো 9ই মার্চ রাত 12টা 31 মিনিট থেকে শুরু হবে। ব্রতর সময় ভোর 6টা 37 মিনিট থেকে দুপুর 3টে 28 মিনিট পর্যন্ত। শিবরাত্রির দিন যে টোটকাটি মায়েরা করবেন, আপনার মানসিক শান্তি, মানসিক যে অবসাদ আপনাকে ঘিরে ধরেছে, মহাশিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে তা কেটে যায়, এমন বিশ্বাস প্রচলিত রয়েছে বহু বছর ধরেই, বহু কাল ধরে। এই দিনকে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মনের সমস্ত ইচ্ছা অবশ্যই পূরণ হবে। বলা হয়ে থাকে এই দিনে কালো তিল ফুটিয়ে স্নান করলে অত্যন্ত লাভদায়ক। দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি অন্ধকার দূর করার জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। এই ব্রত পালন করলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মন পবিত্র হয়ে যায়, আমাদের মনের সমস্ত কালিমা দূর হয়ে যায়। এই ব্রত বেশিরভাগ পালন করেন মহিলারা। তার মতো স্বামী সবাইকারই পাওয়ার ইচ্ছা হয়, তাই অনেকেই এই শিবরাত্রি।